So guys, আমরা বেরিয়ে পড়েছি আমরা নেক্সট ডে সাইট সিনিং করার জন্য। আর রাস্তার কন্ডিশন মোটামুটি ঠিকঠাক ছিল, কনস্ট্রাকশনের কাজ হচ্ছিলো। বর্ষাকালে ওখানের অবস্থা মোটামুটি খারাপ ছিল। তা আমরা চলে গেছিলাম লেইটনাম কেভে, যেখানে ভেতরে এলিফ্যান্ট ফলস, আরও নানান ধরনের প্রচুর ওয়াটারফলস আছে, অনেক কেভ আছে, যেটা দেখতে খুবই সুন্দর। আর দেখতেই পাচ্ছ তোমরা Meghalaya is Meghalaya, Meghalaya waterfall R scenic বিউটির জন্য ফেমাস আর পরিষ্কারের জন্য ফেমাস। আর দেখতেই পাচ্ছ একটা লেয়ার থেকে যখন জল গড়াচ্ছে, দেখার আলাদাই একটা মজা। আর এই আমি অসাধারণ, একটু ক্রাউড ছিল, বাট জল কম ছিল, কারণ আমরা বর্ষাকালে যাইনি, আমরা ঠান্ডার সময় গেছিলাম। আর ঠান্ডার সময় বুঝতেই পারছো জল একটু কমে যায়। তো পুরোটা এক্সপ্লোর করার পর আমরা বেরিয়ে যাই শিলং পিক পয়েন্টের দিকে, ভিউ পয়েন্ট বলতে পারো বা পিক পয়েন্ট বলতে পারো। তো এখানে তোমার আর্মি ক্যাম্প আছে, ওটা ক্রস করে তোমাদের যেতে হবে গাড়ি বুক করে। দুশো টাকা করে নেবে, আর টিকিট পঞ্চাশ টাকা করে, আড়াইশো টাকা করে পড়বে। তো দেখতে পাচ্ছ এখানের ভিউটা কতটা সুন্দর, পুরো উপর থেকে পুরো শিলংয়ের পুরো ভিউটা উপর থেকে দেখা যায়, পুরো শিলং শহরটা এখান থেকে পুরো দেখা যায়, এটা আলাদাই। এখানে দু চারটে টাওয়ার টাইপ ছিল যেখানে তোমরা পুরোটাই দেখতে পারবে। তারপর আমরা বেরিয়ে গেছিলাম ডাউকির উদ্দেশ্যে। নেক্সট রাস্তা খারাপ ছিল, কারণ কনস্ট্রাকশনের প্রচুর কাজ হচ্ছিলো। রিসেন্টলি কিছুদিন আগে ওখানে ল্যান্ডস্লাইড হয়েছিল, তার উপর রাস্তাটা আরও বড় করছে, তো একটু রাস্তা খারাপ ছিল। তো সেটা নিয়ে কোনো আমাদের কোনো কমপ্লেন নেই, কারণ ভিউ এত সুন্দর ছিল, কমপ্লেন করার কোনো সাজেই না। তারপর এতটাই গরম ছিল, আর জলের কালার দেখতে পাচ্ছ, কনস্ট্রাকশনের কাজ, তার উপর শীতকালের টাইম, প্রচুর গরম। আর এই হচ্ছে সেই ডাউকি, যেটা তোমরা উমগট রিভার নামেও জানো। তো একটা সাইড বাংলাদেশের আর একটা সাইড পুরোটা ইন্ডিয়া। বাংলাদেশের সাইডটা একটু কম। তো এখান দিয়ে আমরা নেমে যাচ্ছি। এই সাইডেই আছে তোমার বোট বুকিংয়ে, তোমরা বোট চললে বোট বুকিং করতে পারবে। এই হচ্ছে তোমার জল।
এখানে ফর্টি ফাইভ মিনিটসের জন্য সিক্স হান্ড্রেড পার পার্সন নেবে, তিনজন একটা বোটে উঠতে দেবে, তো আঠেরোশো টাকা পড়বে। তোমাদের ফর্টি ফাইভ মিনিটস ঘোরাবে। আর এই সোজা গিয়ে একটা জায়গায় তোমাদের পাঁচ দশ মিনিটের জন্য দাঁড় করাবে, ঠিক আছে। তোমরা টুকটাক ছবি, ভিডিওস বা ওখানে টুকটাক খাবার দাবারের স্টল, জল টল ওখানে রাখা রয়েছে বা সাইডে পুরো রাউন্ড ঘোরাবে। এই যে সাইডে দেখছো সামনে ওই ইয়েলো ফ্ল্যাগ, ওইখানে সাইডে একটা ছোট্ট মতো সব বসে রয়েছে, জল টল বিক্রি করছে বা দেখে ওখানে তোমরা এই এইখানটায় দশ মিনিটের জন্য দাঁড়াতে পারবে।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me.
তো আমরা মোটামুটি বোট চড় চড়ে একদম সুন্দর মজা করে এই ভিউগুলো নিয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়ি ওখান থেকে next উদ্দেশ্যে।
I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden, I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. You told me you don't really do commitment, trust me, consider your message received. When you said you couldn't take us too seriously, I must admit I was relieved. 'Cause I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now.
তো আজকের আমাদের আপাতত সাইট সিনিং এখানেই শেষ। আমরা টুকটাক অনেকটাই দেখেছি, কিন্তু মেন কথা হচ্ছে ডাউকি তোমরা যদি যেতে চাও ওখানে বলতে গেলে রাস্তার কন্ডিশন সব মিলিয়ে সারাটা দিন ওখানে চলে যায়। প্রায় বোট চড়ে ফর্টি ফাইভ মিনিটসের বোট যেতে আসতে ওখানে ওয়েট করা অনেকটাই টাইম চলে যায়। তো আপাতত আমরা ওখান থেকে বেরিয়ে আমাদের destination hotel, hotel Rabbit, White Rabbit guest house, খুব বাজেট ফ্রেন্ডলি। আর আমরা গেছিলাম নোমাডিক্সের তরফ থেকে, তো নোমাডিক্স ট্রাভেল এজেন্সির তরফ থেকে তোমরা চাইলে আমি ডেসক্রিপশানে তাদের ডিটেলস দিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট নতুন কুল এক্সাইটিং ব্লগে। Bye bye.